কয় মাছের খেলা?
10 মাচার খেলা হয়।
10 মাছের। মূল্য, টিকিট মূল্য কত?
এবার টিকিট ছিল ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
জি জি জি,
১৩,০০০ টাকা কয় ছিপ খেলতে পারবে?
৪ ছিপ। কিন্তু দেখা যাচ্ছে ৪ ছিপ খেললেই বেটার, কিন্তু অনেক সময় শিকারি ৫ ছিপ খেলে, কিন্তু ছিপ রেস্ট্রিকশন পরের বার থেকে আমরা ৪ ছিপই করে দেবো, এতে শিকারীরা মাছ পাবে বেশি।
আচ্ছা। আর কি কি ধরনের মাছ ছাড়া হয়েছে আপনার এখানে?
এটাতে রুই, কাতল, মৃগেল, ব্রিগেড আছে। এই পুকুরে মাছ অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি, মানে এমনও মাছ আছে ৫টা মাছ বড় বড় মাছ অ্যাক্সিডেন্ট করছে।
ব্রিগেড। এই তো মাশাআল্লাহ ক্যাচিং হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ, এই দেখেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh fishing club. তো ঘুরতে ঘুরতে চলে আসলাম, একটা টিকিটে মাছ ধরা হচ্ছে সেখানে। আপনাদের কেমন পরিস্থিতি, আমরা পুষ্করিণীর পাড়ে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন। পুষ্করিণীর পাড়ে যাওয়ার আগে দেখেন এখানের মনোরম দৃশ্যগুলো দেখেন। দেখেন গ্রাম্য একটা পরিবেশ, মাশাআল্লাহ এত সুন্দর একটা দৃশ্য। কেরানীগঞ্জ ফিশিং জোনে আছি বর্তমানে। তো এখানে মোটামুটি প্রাকৃতিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর একটা দৃশ্য। তো এর ভিতরে ক্ষেতের মাঝখান দিয়ে হচ্ছে আপনার এই টিকিটে মাছ ধরা হচ্ছে। তো আমরা ইনশাআল্লাহ সেখানে যাব। তো পরিস্থিতি কেমন আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুনলাম এখানে বড় বড় মাছের মাইর হয়, তো আদৌ কেমন মাছের মাইর হয় আমরা আপনাদের প্রত্যক্ষভাবে ভিডিও করে দেখাবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এসে বললাম কেরানীগঞ্জ ফিশিং জোনে। তো দেখতে পাচ্ছেন ভিআইপি মাচায় খেলা হচ্ছে। পরিস্থিতি ঠান্ডা জায়গা, চারিদিকে গাছপালা, এখানে বাতাস, শীতল বাতাস। তো মাছ হচ্ছে কিনা জানি না, হ্যাঁ সম্ভবত একটা মাছ হিট হয়ে গেছে। সম্ভবত রাহুল একটা মাছ হিট করে ফেলছে, যে মাশাআল্লাহ ক্যাচিং করে ফেলছে। এই যে দেখেন খুব ভালো সাইজের রুই মাছ মাশাআল্লাহ। এই যে দেখেন,
নেট করে, নেটের মধ্যে বড়ি ভাই এদিকে
এই ভালো আছেন?
একটু জুম করে নেন ভাই, আর একটু টান দেন বললেন, জুম করলে।
সাইজের মাছ হবে।
কিংবা চা দিয়ে আসো তো এই মাসে 9 নম্বরে, 9 নম্বরে কিংবা চা। এই লেবুর পাতা নিয়ে আসতে পারো না একটু চায়ের মধ্যে? লেবুর পাতা কয় মন লাগবে এখান থেকে নিয়ে আয়, শেষ হয়ে যায় কেন? আল্লাহ, তোমরা যেরকম হয়েছে, লেবুর বাগান আছে আমার।
অনেকটাই সামনে এসে পড়ছে। তো যে ক্যাচিং প্রস্তুত করা হচ্ছে, তো দেখি মাছটা এখনো ভাসেনি। ব্রিগেড।
আরে ওই যে আমরা খালি ন্যাং দৌড় লইল, ওই যে ব্যাপারটা কি আমরা ভাত আলামে নয় দৌড় লইছে।
9 নম্বর, 9 নম্বর, 10-এর আগে। হ্যাঁ।
ও ইয়ার লে যান, ইয়া খাইছে, এই ইয়া খাইছে। আচ্ছা ইয়া করো,
ওই জালে লাগবো।
তোমার কামটা শেষ করে দিই।
নেট অনেক ভাষা কিন্তু
মুরব্বি মুরব্বি তো
দেখেন মাছটা প্রচুর শক্তি দিতেছে, দেখেন এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে চলে যাচ্ছে। খুব ঠান্ডা মাথায় খেলা হচ্ছে।
ব্যাক করলে ব্যাক করলে
ব্রিগেড এত ধরে ইয়ে করতেছে, ধরে ধরে
বড় আছে। ওই যে আরেকটা
ওই যে দেখেন, ওই যে এখানে আরেকটা হিট হয়েছে। তো মোটামুটি আর কি ভালো হিট দেখা যাচ্ছে এখন।
আপনার আবার ঠান্ডা হয়েছেন না?
ঠান্ডা আর কি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা ভাই, মাছ হয়েছে ভোট ইয়া তো রিজিকে যা আছে তাই।
আল্লাহ পাক কাউকে কখনো না, কাউকে কখনো নিরাশ করে না। তিনটা মাস গেছে গা, দুইটা হিট তো একবার কাছে এসে গেল দেখছেন।
রাহুলদের 5টা গেছে কইলাম, আমার আমাদের 5টা গেছে রাত নাই, আফসোস করে কি
লাইভ আছে নাকি আমারটাই?
তাহলে প্রথম মাস প্রথম মাস
আইসি পরেই তো ভাই মাছ কত মাছ কেজি কত সেটা জানা? কত মাছ কেজি কত সেটা জানা?
ভিডিও করেছে মাসুদ মিয়া।
হাসান ভাই, আমি কি নামবো?
খাবার অর্ধেক রেখে
না, ঠান্ডা বেশি, নামেন না। এই ঠান্ডায় আপনি নামার কি দরকার? আমরা উপর থেকে ক্যাচিং করতে পারবো। বলছেন ধন্যবাদ।
এই তো মাশাআল্লাহ ক্যাচিং হয়ে গেছে। এই দেখেন বিশাল সাইজের ব্রিগেড। এই তো মাশাআল্লাহ,
আরে
এই দেখেন
মুন্সি হিট,
বিশাল আকারের।
লাগলে রিমুভারটা হিট হইছে গো, ওই রিমুভার ডান হইছে, এটা সহজ হইব।
মুন্সি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কেরানীগঞ্জ ফিশিং জোনের ওনার মেহেদি ভাই। তো এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এটা ওনার আন্ডারে আর কি খেলা হচ্ছে। তো আসসালামু আলাইকুম মেহেদি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ। তো আপনার পুকুর বিষয়ে কিছু জানতে চাচ্ছিলাম যে আপনার এই পুকুরের আকার আয়তন কিরকম?
পুকুর দুইটা পুকুর তো দেখছেন, এটা বড় পুকুর, পাশে একটা ছোট পুকুর আছে ছোট মাছ তৈরি করার জন্য, বিল পুকুর বলা হয় এটাকে। আর বড় পুকুরের আয়তন 8-9 বিঘা হবে। হ্যাঁ, আর আমার পুকুরে আগে খেলা হতো 28 মাচায় খেলা হতো। এরপর থেকে 28 মাচায় অতিরিক্ত বড়শি পড়ার কারণে দেখা যাচ্ছে মাছ কম খায়, শিকারীদের অবজেকশন বেশি থাকে। এরপর থেকে চিন্তা করে আসলে 10 মাচায় খেলা হয় বর্তমানে। আর 4 ছিপ খেলা হয়, ফ্রি স্টাইল খেলা হয় পুকুরে।
কয় মাছের খেলা?
10 মাচার খেলা হয়।
10 মাছের। মূল্য, টিকিট মূল্য কত?
এবার টিকিট ছিল 13,000 টাকা।
13,000 টাকা।
জি জি জি,
13,000 টাকা কয় ছিপ খেলতে পারবে?
4 ছিপ। কিন্তু দেখা যাচ্ছে 4 ছিপ খেললেই বেটার, কিন্তু অনেক সময় শিকারি 5 ছিপ খেলে, কিন্তু ছিপ রেস্ট্রিকশন পরের বার থেকে আমরা 4 ছিপই করে দেবো, এতে শিকারীরা মাছ পাবে বেশি।
আচ্ছা। আর কি কি ধরনের মাছ ছাড়া হয়েছে আপনার এখানে?
এটাতে রুই, কাতল, মৃগেল, ব্রিগেড আছে।
কেমন সাইজের মাছটা আর কি বেশি?
তারপরে বেশিরভাগ এবার দেখতেছি মানে পুকুরে এক এক সময় এক এক ধরনের মাছ বেশি খায়। যেমন গত খেলায় মৃগেল মাছটা বেশি হয়েছিল, এবার দেখা যাচ্ছে কাতল মাছটা বেশি হচ্ছে।
মানে সব ধরনের মাছই আর কি, সব মোটামুটি ভালো সাইজের।
টোপ ভেরিয়েশন করে, পুকুরের টোপটা খুব রেস্ট্রিকশন, যারা টোপ ভালো খেলতে পারে তাদের মাছ খুবই ভালো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই পুকুরে মাছ অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি, মানে এমনও মাছ আছে 5টা মাছ বড় বড় মাছ অ্যাক্সিডেন্ট করছে এই রানিং।
আচ্ছা, কেউ যদি এখানে যদি নতুন আসতে চায়, টিকিটে যদি আসতে চায়, তাহলে আপনার মতামতটা কি হবে?
টিকিটে আসার আগে সবচেয়ে বড় কথা পুকুর সম্পর্কে তার ডিটেলস জানবে, সে মাছ সম্পর্কে পুরো আইডিয়া নিবে এবং টোপ সম্পর্কে পুরো আইডিয়া নিবে। এরপরে সে পুকুরে নিজে আসবে, স্বচক্ষে দেখবে, তারপর টিকিট নিলে সবচেয়ে বেটার আমি মনে করি। সেক্ষেত্রে সে মাছ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর 1 কাঠা 2 কাঠা শিকারীরা আসলে একটু সমস্যা, তারা আসে পুকুরে মাছ না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেক লংয়ে খেলা লাগে পুকুরে, যারা লং থ্রো করতে পারে না তাদের জন্য পুকুরে মাছ পাওয়া একটু কঠিন, পুকুরের ডিস্টেন্স অনেক বেশি তো এই জন্য।
মানে যারা ছাত্র, মানে যদি কেউ আসতে চায় তাহলে ছাতু টার্গেট করে আর কি আসে,
ছাতু তারকে ডিম রুটিও খায়। এখন দেখলাম যে ব্রিগেড মাছ ডিম রুটিও খাচ্ছে। হ্যাঁ, যারা মোটামুটি ছাতুটা ভালো খায়, কাতল তো আসলে ছাতু স্পেশাল, এটা সবাই বলার বাইরে।
মানে সব ধরনের টপি আর কি।
আর ডিম রুটি খেলে বিশেষ করে বড় বড় সাইজে মিরিগেল আছে পুকুরে, এই ডিম রুটি যারা ছোট ছোট ডিমের টোপ খেলতে পারে তারা আসলে মিরিগেল মাছটা বেশি পাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ মেহেদী ভাইকে। তো যারা যোগাযোগ করতে চান আমরা ডেসক্রিপশন বক্সে আর কি।
নিচে আসবেন, নিজে সচক্ষে পুকুরে আসবেন, মাছ সম্পর্কে জানবেন, দেখবেন কি কি সাইজের মাছ আছে, এরপরে প্রয়োজনে সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ,
আর আপাতত টিকিটে খেলার পরে আপাতত বন্ধ রাখবো, কারণ অনেক দিন পুকুরে খেলা হয়েছে তো। আমরা পুকুরে ওই যে চুন দিব কিছুদিনের মধ্যে, চুন, উকুননাশক ডোজ, আইভারমেকটিন ডোজ, এগুলো কমপ্লিট করার পরে পরবর্তীবার খেলা দেবো।
আচ্ছা, অনেকে আর কি ভিডিও দেখে অনেকে যোগাযোগ করতে চাইবে, আপনি যদি কাইন্ডলি আপনার নাম্বারটা বলে দিতেন।
নাম্বারটা হচ্ছে 01714137479।
ধন্যবাদ। আমরা তারপর ডেসক্রিপশন বক্সে ভালো করে দিয়ে দেব। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে আসবেন। আর এটার দায়বদ্ধতা কেউ নেই, কারণ পুকুরের ভিতরে আর কি মাছ, সব মাছে মাছ হয় না।
জি না।
যদি আপনি কৌশল করে মাছ ধরতে পারেন তাহলে আপনি আসতে পারেন। আর টিকিট নেওয়ার সময় অবশ্যই আপনি এখানে পরিদর্শন করে তারপরে এখানে আসবেন। তো আজকের পরিস্থিতি জানিয়ে দিলাম। তো পরিস্থিতি মোটামুটি দেখতেই পেলেন। তো অনবরত হিট হচ্ছে। তো লাস্ট ফিনিশিং মোটামুটি প্রথম দিনে মাছ তেমন হয়নি, কিন্তু এরপরে সবাই মোটামুটি ভালো মাছ ধরেছে। তো দেখতে পেলেন পুষ্করিণীর ভিউটা। তো শেষ ফিনিশিং নিতে পারলে ভালো লাগতো। তো একটা জরুরি কাজে এখন চলে যাচ্ছি। তো যারা টিকিট নিতে ইচ্ছুক তারা পুকুরের ওনারের নাম্বার দেওয়া আছে, তারা নিজ দায়িত্বে ওনার সাথে কথা বলে নিতে পারেন। আর অবশ্যই আপনারা পুকুরে খেলার আগে আপনার পুকুর পরিদর্শন করে তারপরে অবশ্যই টিকিট নেবেন। তো এর জন্য নিজ দায়িত্বে যারা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। তো আমরা এর কোনো দায়বদ্ধতা নেব না। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।